আলাইকুম। আমি ইমরান হোসেন। সর্বপ্রথম পরিচিতি পর্বটা স্যার। হ্যাঁ, আমি হলাম মোহাম্মদ ইমরান হোসেন, আজকে আপনাদের ট্রেনার হিসাবে আছি। আর কেমিক্যালের উপরে আমার 4 বছর ঢাকা নিট থেকে কোর্স করা, ডিপ্লোমা করা আর কি। তারপরে স্পেশাল কোর্সের লেগে আবার আপনার চায়নাতে 6 মাসের জন্য প্রশিক্ষণ নেওয়া, তারপরে ইন্ডিয়াতে আবার 3 মাসের প্রশিক্ষণ নেওয়া। এই হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচয়। এখন এক এক করে আপনারা কে কি করেন, কার কি পেশা, শুরু করেন। হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
মোহাম্মদ আবুল কালাম আজাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আমি মার্কেটিংয়ে আছি, আধুনিক ল্যাবরেটরিজ লিমিটেড, কেরানীগঞ্জ এরিয়া।
সালাম আলাইকুম, আমার নাম সুহেল রানা, আমি সিলেট থেকে আসছি। আমি একজন ব্যবসায়ী, ডিলার ব্যবসায়ী, ব্যবসা করি।
সালাম আলাইকুম, আমি তাইফ, আমি ধোলাইপাড় থাকি।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার, আমি ফার্মগেট থেকে আসছি।
আমি আজিজ খন্দকার, আসসালামু আলাইকুম। আমি দক্ষিণ কেরানীগঞ্জ থেকে আসছি, আমি রিটায়ার্ড।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাজেম হোসেন, ঢাকা থেকে আসছি, ব্যবসা করি।
আসসালামু আলাইকুম, আমি জহুরুল ইসলাম, আমি মিরপুর ১ নাম্বার থেকে আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি লিঙ্কন পাল, আমি ফার্মগেট থেকে আসছি।